Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরো একটি এক্সক্লুসিভ ঈদের কালেকশন দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে কিন্তু খুবই সুন্দর সুন্দর ধামাকাদার ড্রেসের কালেকশন চলে এসেছে। থাকবে প্যান্টে চিকেন কারি কাজ করা, ওড়নায় কাজ করা, ড্রেসে কাজ করা, সব মিলাই একদম সেই লেভেলের কালেকশন কিন্তু চলে আসছে। আর একদমই রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাবেন প্রত্যেকটা ড্রেস। আর প্রত্যেকটা ড্রেস আপনারা আমাদের শপ ভিজিট করলেও পেয়ে যাবেন। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে MIMI super market, Nasirabad, first floor, একশো একষট্টি নাম্বার শপে গেলে আপনারা প্রত্যেকটা ড্রেস পেয়ে যাবেন। ফার্স্টে দেখাবো এই সুন্দর ড্রেসটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব প্রিটি ডিজাইন এবং কালার, আর সেই লেভেলের কোয়ালিটি ফুল ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, জাস্ট আপনি দেখেন ব্যাক পার্টটা কি পরিমাণে সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, মার ডালা একটা কালেকশন এটা। এটা যেই নিবে সেই জিতে যাবে। অসম্ভব সুন্দর প্রিটি ডিজাইন এবং কালার। সেই সাথে এটা পেয়ে যাচ্ছেন ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই নাইস হাতার কাপড়, প্রিমিয়াম কোয়ালিটির লনের কাপড় পাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, মাশাআল্লাহ মাশাআল্লাহ, গলার মধ্যে খুবই সুন্দর করে এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। আর পুরো ওড়নাটাই থাকছে এমব্রয়ডারি ওয়ার্কের কাটওয়ার্কের কাজ করা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কি সুন্দর ড্রেস চলে আসছে। আর হাতে পাওয়ার পরে মনে হবে আপনি তিন হাজার টাকা দামের পাকিস্তানি ড্রেস পেয়েছেন। এটা জাস্ট আপনি প্যান্টের পিসটা দেখেন, এটা তো আমার একটা লাগতো, এটা বেশি সুন্দর লাগতেছে কালারটা। পুরাটা প্যান্টের কাপড় গর্জিয়াস চিকেন কারি কাজ করা। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। প্রাইস থাকছে মাত্র ষোলোশো টাকা করে, একেবারে পানির দামে। এই ড্রেসগুলো কিন্তু আঠারোশো উনিশশো টাকা করে সেল করে বিভিন্ন জায়গায়। আমার এখানে আলহামদুলিল্লাহ এই ড্রেসগুলো প্রচুর প্রচুর পরিমাণে সেল হয়, যার কারণে আমরা নাম মাত্র দামে সেল করে থাকি। যেটা কিনা আসলে আমি ভিডিও শুরুর আগে বলছিলাম যে এই ড্রেসগুলো আমি যে প্রাইসে আসলে কাস্টমারদেরকে দিয়ে দিচ্ছি সেই প্রাইসে আসলে আমার অনেক বেশি লস হয়ে যায়। আমি যদি প্রাইসটা আরো বাড়াতাম দেখা যায় যাইতো কি আমার হয়তো সেল কম হতো, কিন্তু এখন আমার সেল অনেক বেশি, যার কারণে আমি একটা ব্যালেন্স করতে পারি। এই কারণে আমি অনেক বেশি রিজনেবল প্রাইসে এই ড্রেসগুলো আপনাদেরকে দিয়ে থাকি, প্রচুর প্রচুর পরিমাণে কোয়ালিটিফুল। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, জাস্ট আপনি কালার এবং ডিজাইনটা দেখেন। আর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি, খুবই নাইস হাতার কাপড়।
এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, মাশাআল্লাহ সেই রকম সুন্দর। গলার মধ্যে খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, দুই সাইডেই কিন্তু খুবই সুন্দর করে কাজ করা থাকবে। আর পুরা সালোয়ারটাই থাকবে এভাবে চিকেন কারি কাজের, জাস্ট অসাধারণ, মাথা নষ্ট করে কালেকশন থাকবে এগুলা। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহান্স ফ্যাশনের পেজ কিংবা ফারহান্স ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপের। অসম্ভব সুন্দর ডিজাইন, এই ড্রেসগুলো যেই নিবে সেই জিতে যাবে। খুবই খুবই কালেকশন সুন্দর কালেকশন এটা। তার উপরে হচ্ছে hundred percent hundred percent qualityful dress. এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই নাইস ব্যাক পার্ট। এটা কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর। সেই সাথে এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই নাইস হাতার কাপড়। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, মাশাআল্লাহ মাশাআল্লাহ, গলার মধ্যে খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। পুরাটা ওড়নার মধ্যে গর্জিয়াস কাজ পাচ্ছেন। এই যে কি সুন্দর গর্জিয়াস কাজ দেখেন, পুরাটা ওড়নার মধ্যে কিন্তু আপনি কাজ করা পাচ্ছেন। আর সালোয়ার কাপড়টা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর চিকেন কারি কাজ করা, দেখেন কি সুন্দর করে চিকেন কারি কাজটা করা হয়েছে। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি চলে আসছে দেখেন। আজকের ড্রেসগুলো দেখার পরে মাথা নষ্ট হয়ে যাবে। সারা Bangladesh এ ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি নিতে পারবেন। পুরো Chattogram সিটিতে আপনি ডেলিভারি চার্জ ও ক্যাশ পেমেন্টে নিতে পারবেন। Chattogram সিটির বাহিরে শুধুমাত্র আপনাকে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে হয়ে যাবে, সম্পূর্ণ ক্যাশ আপনি ড্রেসগুলো নিতে পারবেন। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, জাস্ট আপনি কালারটা দেখেন আর ডিজাইনটা দেখেন। আর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর হাতার কাপড়। এরপরে এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, গলার মধ্যে খুবই সুন্দর করে ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। জাস্ট আপনি গলার ওয়ার্কটা দেখেন কি সুন্দর করে এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্কটা করা হয়েছে, খুবই খুবই নাইস। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, দুই সাইডে এত সুন্দর করে কাজগুলো করা হয়েছে, জাস্ট আপনি ফিদা হয়ে যাবেন, হাতে পাওয়ার পরে ফিদা হয়ে যাবেন। আর সালোয়ারের কাজগুলা দেখেন, আল্লাহ কি দামে কি পাচ্ছেন আপনারা, কি দামে কি পাচ্ছেন দেখেন কি সুন্দর করে সালোয়ারের কাপড়টা করা হয়েছে। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত দ্রুত অর্ডারটা টান করে ফেলতে হবে। খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই নাইস। প্রাইস থাকছে মাত্র ষোলোশো টাকা করে আজকের সবগুলো ড্রেস, সবগুলো ড্রেস না, সতেরোশো পঞ্চাশ টাকারও ড্রেস আছে, আমি সেটা দেখিয়ে দিব। এখন দেখাবো আমার পরা ড্রেসটা, এটা দেখে সবাই ক্রাশ খাবে। এটা ক্যাটলগটা একটু দেখাও।
এটা দেখে সবাই ক্রাশ খাবে। জাস্ট আপনি ক্যাটলগটা দেখতে পাচ্ছেন, এই ড্রেস সবাই আজকে ফিদা হয়ে যাবে এই ড্রেসের জন্য, এতটাই সুন্দর। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর ব্যাক পার্ট। ব্যাক পার্টের জাস্ট আপনি প্রিন্টটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর প্রিন্ট। আর এটা থাকছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, যখন আপনারা সুন্দর করে ডিজাইন করে সেলাই করবেন তখন ড্রেসটা আরো বেশি ভালো লাগবে। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, গলার মধ্যে খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই লেভেলের ওড়না। ওড়নার কাজগুলো দেখেন, জাস্ট কোয়ালিটি দেখে ফিদা হয়ে যাবেন কাজের, এতটাই সুন্দর কাজের কোয়ালিটি। আর এটা হচ্ছে ড্রেসের সালোয়ারের কাটওয়ার্কের কাজ দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর সালোয়ারের কাটওয়ার্কের কাজ দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটা থেকে একটা চমৎকার, একটা থেকে একটা সুন্দর ড্রেস, জাস্ট ওয়াও। এরপর আরেকটা ড্রেস দেখাবো। এটা ড্রেসের ব্যাক পার্ট, মাশাআল্লাহ, এটার কালারটা দেখেন আর ডিজাইনটা দেখেন, অসম্ভব প্রিটি ডিজাইন এবং কালার। আর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি, খুবই নাইস হাতার কাপড়। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, গলার মধ্যে খুবই সুন্দর করে হোয়াইট পেয়ে যাচ্ছেন। এই ড্রেসগুলো কমের হলে আমরা হান্ড্রেড পিসের উপরে আমরা সেল করে ফেলেছি, হান্ড্রেড পিস বললেও কিন্তু ভুল হবে, এতটাই সুন্দর, এতটাই সুন্দর। সালোয়ারের কাপড়ের কাজগুলো দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। খুবই নাইস কালেকশন, অসম্ভব সুন্দর। এখন হচ্ছে আমি গতবারে যেটা সেলাই করেছিলাম ব্লু কালার, এটা আমাদের আবারও রিস্টক হয়েছে, গতকালকে এসেছে এটা। এটা আমাদের এত বেশি হিট কালেকশন ছিল যেটা বলার মতো না। এই যে আবারও চলে আসছে এই ড্রেসটা। যারা যারা পাননি দ্রুত অর্ডারটা ডান করবেন। এটা ড্রেসের ব্যাক পার্ট দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর ব্যাক পার্ট। এরপর এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর হাতার কাপড়। এরপর এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, গলার মধ্যে খুবই সুন্দর করে আপনি এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। বিশেষ করে এই ড্রেসের ওড়নাটা বেশি সুন্দর, ওনার কাজটা দেখতে পাচ্ছেন আর ওনার প্রিন্টটা দেখেন, সেই লেভেলের প্রিন্ট। আর এটা দেখতে পাচ্ছেন পুরাটা চিকেন কারি কাজের সালোয়ারের কাপড়, অসম্ভব সুন্দর। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে, খুবই সুন্দর।
এরপরে হচ্ছে দেখাবো সতেরোশো পঞ্চাশ টাকার দুইটা ডিজাইন আছে আমাদের, সেটা দেখিয়ে দিয়েছে। অল ওভার গর্জিয়াস কাজ করা, প্রিমিয়াম কোয়ালিটির অল ওভার একদম গর্জিয়াস কাজ করা। এটা ড্রেসের ব্যাক পার্ট দেখতে পাচ্ছেন, জাস্ট আপনি ব্যাক পার্টের প্রিন্টটা দেখেন, আল্লাহ এত সুন্দর কাপড় কি করে হয় বলেন, এত সুন্দর কাপড় কি করে হয়। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট। পুরাটা ড্রেসেই কিন্তু গর্জিয়াস কাজ করা। আমি আপনাদেরকে কাজগুলো একটু কাছ থেকে দেখাই। দেখেন পুরাটা গলার মধ্যে ওয়ার্ক, পুরাটা বডির মধ্যে এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক। দেখেন পুরাটা বডিতেই কিন্তু আপনি গর্জিয়াস কাজ পেয়ে যাচ্ছেন মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা দিয়ে। এটা ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, পুরাটা সালোয়ারের কাপড়ই পাচ্ছেন চিকেন কারি কাজের। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। এটা যে নিবে সে জিতবে, কারণ এত কম প্রাইসে এটা কোথাও পসিবল না। এগুলো দুই হাজার প্লাসে সেল করা হয়, দুই হাজার প্লাসে কিন্তু সেল করা হয়। এটা ড্রেসের ব্যাক পার্ট, মাশাআল্লাহ মাশাআল্লাহ সেই লেভেলের প্রিটি ব্যাক পার্ট। এরপর এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, আর এটা দেখতে পাচ্ছেন পুরাটা অল ওভার গর্জিয়াস কাজ। গলার কাজটা দেখতে পাচ্ছেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির, অল ওভার গর্জিয়াস কিন্তু আপনি এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, আর পুরাটা সালোয়ারের কাপড়ই পাচ্ছেন আপনি চিকেন কারি কাজের। ওকে, এরপর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। আশা করছি আমার আজকে প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।